শাসন ব্যবস্থাটা খুব সুন্দর করে বেদে বলা রয়েছে যে তুমি রাজত্ব শাসন করবে, কিন্তু তোমাকে সব সময় বুদ্ধি দেবে ব্রাহ্মণ। সেজন্য একজন করে ঋষি, দুজন করে ঋষি, তারা রাজার সঙ্গে থাকতেন, রাজত্ব চালাতেন না, কিন্তু অনেকটা সুপ্রিম কোর্টের মতো বা কোর্টের মতো তারা ওর ক্ষমতাটাকে একটু ব্যালেন্স করে দিতেন। কোনো প্রজার যদি রাজার উপরে কমপ্লেন থাকে, ও কার কাছে যাবে? ঋষিদের কাছে গিয়ে বলতো, ঋষি তখন রাজাকে বলতেন। এই ব্যালেন্সটা ছিল। যখন এই ব্যালেন্সটা ভেঙে যাচ্ছে তখন এসছেন পরশুরাম। পরশুরাম এসে অনেক সমস্ত ক্ষত্রিয়দের মেরেছেন। যদিও একটু বাড়িয়ে বাড়িয়ে বলা হয়েছে, ওই যেমন কাজী নজরুল বলছেন, আমি পরশুরামের কঠোর কুঠার নিষ্ক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। পড়ে মনে করলাম সব ক্ষত্রিয়দের মেরে ফেলেছে। একুশ বার উনি যুদ্ধ করেছিলেন, তা আমাদের ধারণা সব ক্ষত্রিয় মেরে ফেল, কিন্তু তা নয়। সেই ক্ষত্রিয়দেরই উনি শাস্তি দিতেন যারা এই ফাইন ব্যালেন্সটাকে মানতে চাইছিল না। কেননা প্রত্যেকেই একটু করে যখনই রাজা হয় পুরো ক্ষমতা চায়, আবার আমার উপরে একজন বসে থাকবে তা কেন, আমি যা খুশি করব, এটা স্বাভাবিক। ওই মনটাকে সংযত করতে এই ব্যালেন্সটা থাকতো। ওই পরশুরাম ওইটা করেছিলেন বলেই ওনাকে অবতার বলা হয়, নইলে অত ক্ষত্রিয়দের মারলে কেন অবতার বলবে? ধর্ম রক্ষা করতে চেয়েছিলেন। ধর্মটা কি? এই ব্যালেন্সটা, এই ব্যালেন্সটা উনি রাখছেন। তারপরে এলেন রাম। তখন পরশুরাম রাম অত শক্তিশালী দেখে আবার ক্ষত্রিয় এত শক্তিশালী, উনি ভয় পেলেন যে এ আবার যদি কথা না শোনে, এসে রামকে চ্যালেঞ্জ করলেন। কিন্তু রাম তখন সবে বিয়ে করে ফিরছেন, তখন পরশুরাম এসে দাঁড়ালেন। দশরথ খুব ভয় পেয়ে গেলেন, এই রে পরশুরামের সঙ্গে কেউ যুদ্ধে পারে না, কত ক্ষত্রিয় রাজাকে মেরেছেন। কিন্তু লক্ষ্য করে দেখুন, দশরথকে তো মারেননি, দশরথের রাজত্বের উপরেই থাকতেন উনি। সীতার যে বাবা জনক, তো তিনিও তো ক্ষত্রিয় ছিলেন, কই তাকে তো যুদ্ধ করেননি। এইগুলো একটু নতুন করে আমাদের ভাবার সময় এসছে। আমরা জাস্ট ইম্যাজিন করি বটে, কিন্তু এটা হচ্ছে সমাজ ব্যবস্থাটাকে সুন্দর করবার জন্যে। সেইটা কি, যাদের হাতে শক্তি আছে, অর্থ আছে, লোকবল আছে, তারা যেন একেবারে এক্সেসিভ না হয়ে যায়, একটু ব্যালেন্স রাখতে হয়। তো সেই ব্যালেন্সটা, যেমন আমেরিকায় ওরা বলে সবসময় একটা ব্যালেন্স রাখে, যে যতই তোমার হাতে ক্ষমতা থাকুক প্রেসিডেন্ট, কিন্তু আর একটা ব্যালেন্স রয়েছে, এরকম আর কি। তো ওইখানে তো ওই রামচন্দ্র এলেন, কৃষ্ণ এলেন, তারা লক্ষ্য করে দেখুন ওই সব রাজাদেরকে ঠিক করবার চেষ্টা করছেন।